বল হাতে সিরাজের ছক্কা, সঙ্গী আকাশদীপ স্মিথ ব্রুকের জুটি সত্ত্বেও বড় লিড ভারতের। শুরুটা করেছিলেন আকাশদীপ, শেষটা করলেন মোহাম্মদ সিরাজ। মাঝে হ্যারি ব্রুক, জেমি স্মিথের তিনশো তিন রানের জুটি। একসময় মনে হচ্ছিল ইংল্যান্ড হয়তো ভারতের রান টপকে যাবে, কিন্তু আকাশদীপের বল হ্যারি ব্রুকের উইকেট ভেঙে দিতেই ফের পাল্লা ঢলে পড়ল ভারতের দিকে। শেষ বেলায় জ্বলে উঠলেন সিরাজ। শেষ পর্যন্ত ইংল্যান্ডের ইনিংস থামল চারশো সাত রানে, ভারত এগিয়ে আছে একশো আশি রানে। তৃতীয় দিনের শুরুটা ভালো করে অ্যাডভান্টেজ নিতে ব্যর্থ হয়েছিল টিম ইন্ডিয়া। ভারতের পাঁচশো সাতাশি রানের জবাবে ব্যাট করতে নেমে দ্বিতীয় দিনের শেষে ইংল্যান্ডের রান ছিল তিন উইকেটে সাতাত্তর। শুক্রবারের শুরুতেই ইংরেজদের ঝটকা তিনি তারপর ফেরান জো রুট বাইশ, বেন স্টোকসকে শূন্য। তবে এরপরই ম্যাচের পাশা যেন পাল্টে যায়। একসময় চুরাশি রানে পাঁচ উইকেট হারিয়েছিল ইংল্যান্ড। সেখান থেকেই তিনশো তিন রানের পার্টনারশিপ গড়েন স্মিথ ও ব্রুক। বাজবলের মেজাজে দুজনেই রীতিমতো তাণ্ডব চালান ভারতীয় বোলারদের উপর। আম্পায়ারের কাছে বারবার নালিশ স্টোকসের, ইংরেজ অধিনায়ককে জবাব জাদেজার। এজবাস্টনে দ্বিতীয় দিনের খেলা চলাকালীন রবীন্দ্র জাদেজার বিরুদ্ধে বারবার আম্পায়ারের কাছে নালিশ করেন বেন স্টোকস। সেই বিষয়ে মুখ খুললেন ভারতীয় অলরাউন্ডার। বারবার আম্পায়ারের কাছে অভিযোগ করেছিলেন বেন স্টোকস। কি নিয়ে ইংরেজ অধিনায়কের মনে হয়েছিল ইচ্ছা করে পিচের ডেঞ্জার জোনে ঢুকে পড়লেন রবীন্দ্র জাদেজা। স্টোকসের সঙ্গে জাদেজার এই বিষয়ে মাঠে কথাও হয়। দ্বিতীয় দিনের খেলা শেষে স্টোকসের অভিযোগ নিয়ে মুখ খুলেছেন ভারতীয় অলরাউন্ডার। তার সঙ্গে শুভমান গিলের জুটি নিয়েও কথা বলেছেন তিনি। দ্বিতীয় দিনে ব্যাট করার সময় কয়েকবার পিচের ডেঞ্জার জোনে ঢুকে পড়েন জাদেজা। রান নেওয়ার সময় তার পা সেখানে পড়ে। ক্রিকেটের নিয়মে রয়েছে কখনো ব্যাটাররা ডেঞ্জার জোনে ঢুকতে পারবেন না, কারণ তাহলে জুতোর স্পাইকে পিচ ঘষে যায়, গুড লেংথের আশেপাশে একটা রাফ বা ক্ষত তৈরি হয়। স্টোকসের অভিযোগ পেয়ে সেই সময় জাদেজাকে আম্পায়ার কয়েকবার সতর্ক করেন। দ্বিতীয় দিনের খেলা শেষে তিনি বলেন, শুভমান কতটা পরিণত হয়েছে দেখছেন, ওর দুর্ভাগ্য যে ত্রিশ রানের আগে আউট হয়ে গিয়েছে, ওকে দেখে তো মনে হচ্ছিল আউটই হবে না। এখনও কি ক্যাপ্টেন হতে চান? মাত্র তিন শব্দে উত্তর জাদেজার। এজবেস্টনে মাত্র এগারো রানের জন্য সেঞ্চুরি হাতছাড়া করেছেন রবীন্দ্র জাদেজা। একশো সাঁইত্রিশ বলে তার উননব্বই রানের ইনিংসটি সাজানো ছিল দশটা চার একটি ছক্কা দিয়ে। শুভমনের সঙ্গে তার দুশো তিন রানের পার্টনারশিপ ম্যাচের পার্থক্য গড়ে দিতে পারে। দ্বিতীয় দিনের শেষে সাংবাদিক সম্মেলনে আসেন জাড্ডু। সেখানেই তিনি শুভমনের ঢালাও প্রশংসা করেন। যদিও অধিনায়কত্বের প্রসঙ্গ ওঠে, প্রশ্ন শুনে মাত্র তিন শব্দে উত্তর দিয়েছেন ছত্রিশ বছরের এই অলরাউন্ডার।
জাদেজা হেসে বলেন, ও টাইম গিয়া। লাল বলের ক্রিকেট থেকেই রোহিত শর্মার অবসরের পর শুভমান গিলকে ক্যাপ্টেন হিসেবে বেছে নেওয়া হয়েছে। তবে একটা সময় অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া হোক জাদেজাকে বলেই সওয়াল করেছিলেন অনেক প্রাক্তন। তাদের মধ্যে ছিলেন রবিচন্দ্রন অশ্বিনও। সেই জাদেজাই প্রশংসায় ভরিয়ে দিয়েছেন তার ক্যাপ্টেন শুভমানকে। তিনি বলেন, দারুণ আত্মবিশ্বাসী মনে হয়েছে গিলকে। এখনও কি ক্যাপ্টেন হতে চান? মাত্র তিন শব্দে উত্তর জাদেজার। এজবেস্টনে মাত্র এগারো রানের জন্য সেঞ্চুরি হাতছাড়া করেছেন রবীন্দ্র জাদেজা। একশো সাঁইত্রিশ বলে তার উননব্বই রানের ইনিংসটি সাজানো ছিল দশটা চার একটি ছক্কা দিয়ে। শুভমনের সঙ্গে তার দুশো তিন রানের পার্টনারশিপ ম্যাচের পার্থক্য গড়ে দিতে পারে। দ্বিতীয় দিনের শেষে সাংবাদিক সম্মেলনে আসেন জাড্ডু। সেখানেই তিনি শুভমনের ঢালাও প্রশংসা করেন। যদিও অধিনায়কত্বের প্রসঙ্গ ওঠে, প্রশ্ন শুনে মাত্র তিন শব্দে উত্তর দিয়েছেন ছত্রিশ বছরের এই অলরাউন্ডার। জাদেজা হেসে বলেন, ও টাইম গিয়া। লাল বলের ক্রিকেট থেকেই রোহিত শর্মার অবসরের পর শুভমান গিলকে ক্যাপ্টেন হিসেবে বেছে নেওয়া হয়েছে। তবে একটা সময় অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া হোক জাদেজাকে বলেই সওয়াল করেছিলেন অনেক প্রাক্তন। তাদের মধ্যে ছিলেন রবিচন্দ্রন অশ্বিনও। সেই জাদেজাই প্রশংসায় ভরিয়ে দিয়েছেন তার ক্যাপ্টেন শুভমানকে। তিনি বলেন, দারুণ আত্মবিশ্বাসী মনে হয়েছে গিলকে। বাংলাদেশে যাচ্ছে না ভারতের ক্রিকেট দল। দেশের জার্সিতে রোহিত কোহলিকে দেখার অপেক্ষা আরও বাড়ল। জল্পনা চলছিল, তা এবার সত্যি হওয়ার পথে। অগাস্টে বাংলাদেশ সফরে যাচ্ছে না ভারতের ক্রিকেট দল। এখনও ভারতীয় বোর্ড সে কথা ঘোষণা না করলেও একটি বিশেষ সংবাদ মাধ্যম সূত্রে তা জানিয়ে দিয়েছে বিসিসিআই। খুব তাড়াতাড়ি তা জানিয়ে দেওয়া হবে। রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে তাদের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক অবস্থাও স্থির নয়। এই পরিস্থিতিতে ক্রিকেটারদের সুরক্ষার দিকটাও ভাবতে হচ্ছে বোর্ডকে। সেই কারণে এখন তারা বাংলাদেশে দল না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। সতেরো থেকে একত্রিশে অগস্ট পর্যন্ত বাংলাদেশের তিনটি একদিন, তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলার কথা ছিল ভারতের। রিপোর্টে বলা হয়েছে, ভারত ও বাংলাদেশের ক্রিকেট বোর্ড খুব তাড়াতাড়ি যৌথভাবে এই বিষয়ে বিবৃতি দিতে পারে। তবে এখনই সিরিজ বাতিল হচ্ছে না। গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর দেশের হয়ে ছোট ফরম্যাটের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন বিরাট কোহলি ও রোহিত শর্মা। কিপিং ছেড়ে বোলিংয়ে ছয় বল ছয় ভঙ্গিতে করলেন ঈশান, মনে করালেন ধোনি, ওয়ার্ন, হরভজনদের। ভারতীয় দলের চৌহদ্দিতে তিনি নেই। আপাতত ঈশান কিষান ব্যস্ত রয়েছেন ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলতে। কিন্তু সেখানে নয়া চমক নিয়ে হাজির ভারতীয় উইকেট কিপার। না, এবার আর ব্যাট বা গ্লাভস হাতে নয়, সবাইকে চমকে দিলেন বল করে। এখানেই শেষ নয়, ছয় বলে ছয়টিই করলেন আলাদা আলাদা ভঙ্গিতে। কাউন্টি ক্রিকেটে ঈশানের দল নটিংহামশায়ারের সঙ্গে ম্যাচ ছিল সমারসেটের।
ব্যাট হাতে সাতাত্তর রান করেছিলেন তিনি। তারপর বল হাতেও দেখা গেল ঈশানকে। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে অবশ্য কোনো দলেরই জয়ের সম্ভাবনা ছিল না। নটিংহামশায়ারের দরকার ছিল ছয় উইকেট, ম্যাচের আর বাকি ছিল মাত্র এক ওভার। সেই সময় বল করতে আসেন ঈশান। অফ স্পিন, লেগ স্পিন সবই চেষ্টা করলেন তিনি। এমনকি জায়গা বদলে অ্যারাউন্ড the wicket থেকেও বল করেন। প্রথম বলটা করেন হরভজন সিংয়ের বোলিং স্টাইল নকল করে, পরে লেগ স্পিন করার সময় শেন ওয়ার্নের ভঙ্গিও নকল করেন। কাউন্টিতে পারফর্ম করে নির্বাচকদের নজরে পড়েন কিনা এখন সেটাই দেখার। কিপিং ছেড়ে বোলিংয়ে ছয় বল ছয় ভঙ্গিতে করলেন ঈশান, মনে করালেন ধোনি, ওয়ার্ন, হরভজনদের। ভারতীয় দলের চৌহদ্দিতে তিনি নেই। আপাতত ঈশান কিষান ব্যস্ত রয়েছেন ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলতে। কিন্তু সেখানে নয়া চমক নিয়ে হাজির ভারতীয় উইকেট কিপার। না, এবার আর ব্যাট বা গ্লাভস হাতে নয়, সবাইকে চমকে দিলেন বল করে। এখানেই শেষ নয়, ছয় বলে ছয়টিই করলেন আলাদা আলাদা ভঙ্গিতে। কাউন্টি ক্রিকেটে ঈশানের দল নটিংহামশায়ারের সঙ্গে ম্যাচ ছিল সমারসেটের। ব্যাট হাতে সাতাত্তর রান করেছিলেন তিনি। তারপর বল হাতেও দেখা গেল ঈশানকে। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে অবশ্য কোনো দলেরই জয়ের সম্ভাবনা ছিল না। নটিংহামশায়ারের দরকার ছিল ছয় উইকেট, ম্যাচের আর বাকি ছিল মাত্র এক ওভার। সেই সময় বল করতে আসেন ঈশান। অফ স্পিন, লেগ স্পিন সবই চেষ্টা করলেন তিনি। এমনকি জায়গা বদলে অ্যারাউন্ড the wicket থেকেও বল করেন। প্রথম বলটা করেন হরভজন সিংয়ের বোলিং স্টাইল নকল করে, পরে লেগ স্পিন করার সময় শেন ওয়ার্নের ভঙ্গিও নকল করেন। কাউন্টিতে পারফর্ম করে নির্বাচকদের নজরে পড়েন কিনা এখন সেটাই দেখার।